Hello guys, welcome back to my channel. Good morning. এখন বাজে সকাল এগারোটা। তো সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, ছেলে স্কুলে নিয়ে যাওয়া হয়েছিল, তারপর সমস্ত কাজ তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। দেখো চুলটা এত বড় যে গরমে উঁচু করে বেঁধেছি, তো এত গরম আর সহ্য করতে পারছি না। আর দেখো আমাদের এখান দিয়ে কেমন রোদ্দুর সেটা দেখাচ্ছি, রাস্তাঘাটে একদম লোক নেই, সেটা একটু শেয়ার করলাম। তো চলো আজকে এই ভিডিওটা কেমন হবে তো তোমরা দেখতে থাকো, কিছু বলবো না। তো গরমে দেখতে পাচ্ছ আমার হাল বেহাল। তো চলো ঠাকুর ঘরে দেখো পুজো দিয়েছি সেই সকালবেলা, আর এখন বাজে দেখো সাড়ে এগারোটা। তো দেখতে পাচ্ছ ফুলগুলো কেমন শুকিয়ে গেছে, যখন ফুলগুলো তুলি কত সুন্দর লাগে। তো চলো সামনে ব্যালকনিতে যাওয়া যাক। সামনে ব্যালকনিতে দেখো জামা প্যান্ট কেচে মেলে দিয়েছি, যেহেতু ছেলে স্কুলে গেছিলো ওর জামা প্যান্টগুলো কেচে সব মেলে দিয়েছি। এখানে দেখো অ্যালোভেরা গাছেতে জল দিয়েছি। আর এদিকে দেখো বাড়ির সামনে রাস্তাতে খাওয়া খাওয়া রাস্তাগুলোকে ঠিক করছে, পিচ দিচ্ছে রাস্তায়, যেহেতু সামনে আমাদের এখানে ইলেকশান, পৌরসভার ভোট আসছে, তার জন্য ঠিক করছে। তো দেখো বন্ধুরা, আমি হলো সেই যে আর একবার যে সকালবেলা যে মর্নিংটা সেটা তোমাদের আরেকটু শেয়ার করে দিলাম, ঠিক আছে। তো দেখো তো চাটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ মর্নিংয়ের যে সকালটা, এটা ভিডিও শ্যুট করছে, সেটা দুটো ভিডিও একসাথে অ্যাড করে দিলাম, ঠিক আছে। তো দেখে নিও তোমরা। আর দুপুরের মেনুতে কী আছে চলো দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ আমি থালায় ভাত বেড়ে নিয়েছি, তার সাথে এটা কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি, আর এখানে উচ্ছে ডাল যেটা আমার খুব ভালো লাগে, আর এখানে সোয়াবিনের তরকারি, নিরামিষ একটা রেসিপি, তো সেটাই শেয়ার করলাম। তো চলো, আর দেখো এত ভিড়, গাড়ি দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়ির সামনে, দেখো কি ভিড়, পরীক্ষা চলছে না, সেই ভিডিওটা দেওয়া হয়নি, তো ভাবলাম এখন দিয়ে দিই। তো প্রচুর ভিড়, এদিক দিয়ে একদম লোক যাতায়াত করার কোনো উপায় নেই জানো তো। তো ভাবলাম একটু বন্ধুদেরকে শেয়ার করে দিই, তোমাদেরকে শেয়ার করতে তো খুব ভালো লাগে, তো শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছ কী ভিড়। তো চলো এটা তো এই বারান্দা দিয়ে দেখিয়ে দিলাম, তো ওই বারান্দা দিয়েও চলো দেখিয়ে দিই তোমাদেরকে কেমন ভিড়। মানে লোকজন যেতে পারছে না, মানে দুটো টাইমে পরীক্ষা চলছে, একটা চলছে সকাল এগারোটা থেকে দেড়টা পর্যন্ত, আবার একটা চলছে দেড়টা থেকে চারটে পর্যন্ত পরীক্ষা। ভাবতে পারছো এই গরমের মধ্যে যারা পরীক্ষা দিতে আসছে তাদেরও কত কষ্ট, যারা যাচ্ছে তাদেরও কত কষ্ট, এত ভিড়। আর যেহেতু কলেজ থাকলে তো প্রচুর ভিড়, কোনো কথাই নেই, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। দেখো আমি সেটা তোমাদের বারান্দা দিয়ে ফোন ক্যামেরায় ক্যাপচার করে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। আর তোমরা কিন্তু যারা ভিডিও দেখছো কেউ লাইক করছো না, প্লিজ একটা করে লাইক করে দিও আর মিষ্টি করে কমেন্ট করে যেও। আমি তোমাদের কমেন্ট পড়তে খুব ভালোবাসি, তোমাদের এরকম কমেন্টে না আমার উৎসাহটা আরও বেড়ে যায় যে না আরও ভিডিও করি, তোমরা দেখতে চাইছো, তো এর জন্য এত কষ্ট করি। জানো তো একটা ছোটো বেবি নিয়ে ভিডিও করা কতটা কষ্ট, তারপর এডিটিং করা, ওফ কী বলবো অনেকটাই কষ্ট। তারপর সবার লাইভেতে যাওয়া, সবার প্রিমিয়ারে যাওয়া, তারপর মণি দিদিদের সব ভিডিও দেখা, নিজের ভিডিও তৈরি করা। তো প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিওটা দেখবে না, আপাতত ভিডিওটা ভালো লাগবে তো চলো দেখতে থাকো। দেখেছো একটু একটু করে ফাঁকা হচ্ছে, একটু একটু করে ভিড়, কী বলবো।
তো দেখো এবার এই বারান্দাতে চলে এসেছি। এবার দেখো এবার ওই দিক থেকে আসছে, এদিক থেকে যেতে পারছে না, দেখো এই দিক দিয়ে আসছে। দেখতে পাচ্ছ কি ভিড়, মানে যারা যে রাস্তাটা চলছে তারাও খেপে যাচ্ছে। আর এই যে ভদ্রলোক ভদ্রমহিলা তো রেগে যাচ্ছে, বলছে যে তোমরা এইদিকে এত টোটো, মানে দুটো রাস্তা আছে, সবাই যেহেতু এই রাস্তাটা দিয়েই যাবে তাই জ্যাম হয়ে গেছে। এত জ্যামে সত্যিই খুব কষ্টকর। এটা আমার বাড়ির পুরো সামনে দেখতে পাচ্ছ, আমি ব্যালকনিটার সামনে দিয়ে বা বারান্দার সামনে দিয়ে ভিডিওটা করলাম। তো প্রচুর ভিড়, টোটো টোটো ধাক্কা লাগছে, মানে বিশাল আওয়াজ। সেই আওয়াজটা দিলাম না, নিজের ভয়েস রেকর্ডারটা দিয়ে দিলাম বন্ধুরা। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর চা নিয়ে চলে এসেছি, টাটা।